নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালোই আছেন। আমরাও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সকালের ব্রেকফাস্ট থেকেই ভিডিওটা শুরু করলাম। আজ হলো বুধবার, আর সকাল এখন ওই সাড়ে আটটা কি নটা মতন বাজে। আমার হাজবেন্ডকে আগেই আমি টিফিনটা করে দিয়েছি, আর এখন যে টিফিনটা বানাচ্ছি ওটা আমার জন্য। ও যেহেতু সকাল আটটাতেই কাজে বসে যায়, সেই জন্য ওর টিফিনটা আগেই আমি ওকে করে দিই, তারপরে আমি আমার ব্রেকফাস্টটা বানাই। আজকে সকালবেলার ব্রেকফাস্টে ছিল ডিম টোস্ট আর সঙ্গে দুধ চা। এই তাওয়ায় বাটারটা মাখানোর পর যখন এই ডিমটা ঢালছি, দেখছি যে তাওয়াটা গরম হওয়ার আগেই ডিমটা ঢেলে দিয়েছি। কি আর করা যাবে, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে ওয়েট করছিলাম কখন ডিমটা ঘন হয়ে আসে। যখন ডিমটা একটু ঘন হয়ে আসলো তখন তার উপর দিয়ে এই পাউরুটিগুলো আটকে দিলাম। ব্যাস, এর ওপর দিয়ে আরেকটুকুনি বাটার মাখিয়ে নেবো পাউরুটির গায়ে, আর তার উপর দিয়ে গোলমরিচ, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের ডিম টোস্ট। আর এদিকে আমার চাও হয়ে গেছে রেডি। এই ডিম টোস্টটা হলো ফাঁকিবাজি ডিম টোস্ট। কেন বললাম বলুন তো? যখন আমার রান্নার মুড থাকে বা কোনো কাজে আলিস্যি লাগছে না, তখন যদি কেউ বলে ডিম টোস্ট বানাতে, তখন আমি পেঁয়াজ কেটে তার মধ্যে ডিম ভেঙে তার মধ্যে পাউরুটিটাকে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে আমি ডিম টোস্ট বানাবো। কিন্তু ধরুন যখন আমার কোনো কাজই করতে ইচ্ছা করছে না, খুবই আলিস্যি লাগছে, তখন আমি সব কাজেই ফাঁকি দিই। মানে সব কাজের মধ্যেই একটুখানি শর্টকাট ভেবে নিই যে কি করলে শর্টকাট হবে। যেমন আজকে এত পরিমাণে সকাল থেকে উঠেই আলিস্যি লাগছে যে কিছুই রান্না বান্না করতে ইচ্ছা করছে না, তাই কোনো মতে আমার হাজবেন্ডকেও আমি এইভাবে একটু ডিম টোস্ট করে দিয়েছি, আর আমিও এইভাবে ডিম টোস্ট খেয়ে নিচ্ছি। তবে খেতে কিন্তু এটা খারাপ হয় না, আমি মাঝে মধ্যেই এইভাবে শর্টকাটে ডিম টোস্ট বানাই। এটা করতে কিন্তু খুব বেশি একটা টাইমও লাগে না জানেন তো, ওই হাতে গুনে দুই থেকে তিন মিনিট, ব্যাস তার মধ্যেই হচ্ছে ডিম টোস্ট রেডি। তাওয়াটা গরম করতে যেটুকু টাইম লাগে আর কি। অনেক সময় তাড়াহুড়ার মধ্যে হাতের কাছে এই ডিম আর পাউরুটি থাকলে এইভাবে ব্রেকফাস্ট করে নিলেই চটজলদি হয়ে যায়। তারপরে ইচ্ছা হলো একটা ডিম পোচ খাবো, কিন্তু বিনা তেলে। তাওয়াটা এখনো পর্যন্ত ভীষণই গরম আছে, সেই জন্য ভাবলাম ওই গরম তাওয়াতে একটু ডিম পোচও করে নিই। তার উপর দিয়ে একটুখানি নুন আর একটুখানি গোলমরিচ ছড়িয়ে দিলাম। ডিম হচ্ছে আমার বরাবরই খুবই প্রিয়। দিনের পর দিন মাছ মাংস না খেয়েও আমি কাটিয়ে দিতে পারবো, কিন্তু ডিম না খেয়ে আমি যেন থাকতেই পারি না। তাই তো প্রথম যখন এই দেশে এসেছিলাম তখন আর কিছু কিনি না কিনি এক ট্রে ডিম কিনে রেখেছিলাম ঘরে। জানি যে নতুন এসেছে, দোকানপাট কিছুই তেমন চিনবো না, সেই জন্য যে দোকানটায় প্রথম দিন গিয়েছিলাম সেখান থেকে বেশি কিছু বাজার করিনি, কিন্তু এক ট্রে ডিম কিনে নিয়েছিলাম। এখন ওই ডিম পোচ আর ডিম টোস্ট নিয়ে খেতে বসে পড়েছি ব্রেকফাস্ট। আচ্ছা, আমার মতো আর কে কে আছেন বলুন তো? খেতে খেতে কার্টুন দেখতে খুবই ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। ব্রেকফাস্ট কমপ্লিট করেই চলে এসেছি আজকের দুপুরের জন্য একটুখানি অন্যরকম কিছু আইটেম করার জন্য। প্রথমেই বললাম আজকে ঘুম থেকে উঠেই ভীষণ পরিমাণে আলসি লাগছে, সেই জন্য ভেবেছি আজকে বানাবো ধোসা দুপুরের জন্য। আর কালকে মাংস বানিয়েছিলাম একটুখানি মটন, সেটাও আছে। তাই আমার হাজবেন্ড বলল যে তাহলে ধোসা বানিয়ে নাও, ধোসা দিয়ে মটন দিয়ে খাবো আজকে, ব্যাপারটা বেশ তাহলে জমে যাবে। আমিও সাত পাঁচ না ভেবে রাজি হয়ে গেলাম। দেখলাম যে এতে আমার খাটনিটা বেঁচে যাবে, তার মানে আজকে দুপুরবেলার জন্য তেমন কিছু রান্নাই নেই। আমিও তাতে ভীষণই মজা পেয়ে গেলাম। রোজ দিন একঘেয়েমি রান্না বান্না আর ভালোই লাগে না, মাঝে মধ্যে এইরকম ছুটি পেলে কার না ভালো লাগে বলুন। তাই তো আনন্দের চোটে নাচতে নাচতে এই ধোসা পাউডারের মধ্যে দই দিয়ে আর একটু জল দিয়ে গুলতে শুরু করলাম। আমাদের দুইজনের জন্য ওই ছটা মতন ধোসা বানাবো, তাতে ওই ছোট গ্লাসটি তিন গ্লাস পরিমাপের ধোসা পাউডার দিয়েছি, আর সঙ্গে ওই তিন চামচ দই, টক দই, আর তারপরে পরিমাপ মতো আস্তে আস্তে জল দিয়ে এই ব্যাটারটাকে এখন রেডি করে রাখছি। ব্যাটারটাকে প্রায় ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতো তৈরি করে রেখে দিতে হবে, তারপরেই ধোসা বানাবো। এখন এই ধোসার ব্যাটারটা মাখাতে গিয়ে আমি কিন্তু কোনো ফাঁকিবাজি ট্রিক্স অ্যাপ্লাই করিনি। প্রায় পনেরো মিনিট ধরে এই ধোসার ব্যাটারটা মাখিয়েছি দই দিয়ে, সঙ্গে ওই পরিমাপ মতো জল। তবে জলটা কিন্তু ধীরে ধীরে মাখতে মাখতে দিতে হবে, নয়তো এই ধোসার মধ্যে বন্যা সৃষ্টি হয়ে যাবে কিন্তু বলে দিলাম। ধোসার ব্যাটারের ঘনত্ব তো এমন হবে যে না খুব মোটা না খুব পাতলা, এর মাঝামাঝি মিডিয়াম টাইপের একটা থিকনেস হবে। আমি যখন ধোসা বানাবো তখন আমি দেখিয়ে দেবো যে ব্যাটারটা কেমন ঘনত্বের হবে। এখন আমি প্লাস্টিক দিয়ে এটাকে খানিকক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। বাইরে বেশ ভালো রোদ দিয়েছে, জানলা দিয়ে দেখছিলাম আর কি রান্নাঘরের। ভাবলাম একটু বাইরের দিকে যাই, রান্না বান্না তো তেমন কিছু নাই, একটু বাইরে ঘুরু ঘুরু করে আসি। মানে আমাদের এই উঠোনটা থেকেই একটু ঘুরু ঘুরু করে আসি, বেশি দূরে যাব না কারণ ঘরের জামা পরে আছি। এই টবের মধ্যে একটা ঘাস ফুল ফুটেছে দেখুন, দূর থেকে মনে হচ্ছিল যে গাঁদা ফুল ফুটেছে। আমি এখানে সারা শীত গেল একটাও গাঁদা ফুল দেখিনি। এখানে এই ওয়েদারে হয়তো গাঁদা ফুল হয় না, কিন্তু ঘাস ফুলগুলোকে দেখতে এমন লাগে যেন গাঁদা ফুল ফুটে আছে। আর এই কদিন ধরে যা বৃষ্টি হলো এখানে, তাতেই গাছগুলোকে দেখুন পুরো সবুজে সবুজাকার হয়ে গেছে, পুরো পাতায় পাতায় ভরে গেছে প্রত্যেকটা গাছ। জানেন তো, প্রথম যখন এই বাড়িতে ভাড়া এসেছিলাম তখন দেখেছিলাম এই দুটো গাছে আপেল ঝুলতে, এখন দেখছি সেগুলো ফুল গাছ হয়ে গেছে।
আপেল তো হচ্ছে না। আমি জানি না আপেল গাছের আগে ফুল হয় কিনা, তবে ফুল থেকেই তো ফল হয় এটাই জেনেছি। আর দেখুন এই আপেল গাছগুলোতে এরকম ফুল দেখা দিচ্ছে, তবে কি এবার এই ফুলগুলো থেকেই আপেল হবে? আমার মনে এই প্রশ্নটা যখনই আমি এই গাছটাকে দেখি তখনই হয়। আমি আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করছিলাম, ও বললো আমি তো আগে কখনো আপেল গাছ দেখিনি, তাই আমি জানি না, এখানেই প্রথম আপেল গাছ দেখছি। আর বাড়ির সামনে যখন আপেলে ভরে যাবে না চারিদিকে, তখন টুক করে আপেল পারবো আর খাবো, এই সবই ভেবে যাচ্ছি দিনরাত এই আপেল গাছটাকে দেখে। কিন্তু আপেল তো আর আসছে না, তার পরিবর্তে আপেল গাছগুলো এখন ফুল গাছ হয়ে গেছে। যাই হোক, এগুলোতে হয়তো পরে আপেল আসবে, সেই জন্যই ফুল হচ্ছে, আমি একটু মজা করলাম। আর জানেন তো, এখানে এত পরিমাণে চারিদিকে আপেল গাছ আছে, তাই জন্য এখানে আপেলের দাম সব থেকে কম। ফলের মধ্যে যদি সব থেকে কম কিছুর দাম হয় সেটা হচ্ছে আপেল আর কলা। আপেল এখানে ধরুন ওই দুশো টাকা করে কিলো, আর কলা ওই পার এলবি উনষাট সেন্টস করে নেয়, মানে চারশো পঞ্চাশ গ্রাম কলার দাম নেয় ওই সাঁইত্রিশ টাকার মতো। তবে কিন্তু এখানে কলা গাছ হয় না, কলাটা হয়তো বেশি আমদানি হয় অন্য দেশ থেকে, আর রেখে দিলে তো কলা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেই জন্য কলার দামটাও কম। আর আজকে তো আমি রান্না নেই বলে সেই সুযোগে বাইরে এসে ভীষণ পরিমাণে মজা করছি। এই যে ফু দিলে তুলোর মতো উড়ে যাওয়া এই ফুলগুলোর নাম আমি জানি না, ওই হলুদ ঘাস ফুলের মতোই এটা কোনো একটা ঘাস ফুলই হবে হয়তো। আর এইগুলো তো এখন প্রচন্ড পরিমাণে চারিদিকে দেখা যায় ঘাসের মধ্যে। তারপর বাইরে নাচা নাচি ঘোরাঘুরি সব করে আবার চলে এসেছি ঘরে, কারণ ওই পনেরো কুড়ি মিনিট ধরে রেস্টে রেখে গেছিলাম ধোসাটাকে, এখন বানাবো। দুপুরের লাঞ্চের টাইম হয়ে গেছে যে। আর দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম টাইপের হয়েছে, না মোটা না পাতলা, একদম মিডিয়াম। আর ধোসা বানানোর জন্য একটা পেঁয়াজও নিয়ে নিয়েছি। না না, পেঁয়াজটা ধোসার মধ্যে দেব না, পেঁয়াজটার মধ্যে কাঁটা চামচ এইভাবে গেঁথে নিয়ে ঘি দিয়ে যে ধোসাটা ভাজবো সেই ঘিটাই ওই পেঁয়াজের মধ্যে মাখিয়ে নিয়ে তাওয়ার মধ্যে মাখাবো, সেই জন্যই পেঁয়াজটা নিয়েছি। এই যে এখন ঘিটা দিয়ে দিচ্ছি তাওয়ার মধ্যে, তারপর একটু চামচ দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এরপরে ওই পেঁয়াজটা দিয়ে পুরো তাওয়াটার মধ্যে এখন আমি ঘিটা মেশাবো। পেঁয়াজ দিয়ে তো ঘিটাকে ভালোভাবে প্যানের মধ্যে মাখিয়ে নিলাম। এবারে এই ধোসার ব্যাটার দিয়ে এখন ধোসা বানাবার পালা। আমি কিন্তু আজকে নর্মাল পাতলা ধোসা বানাচ্ছি না, যেহেতু দুপুরবেলা খাবো একটু মোটা করেই ধোসা বানাচ্ছি। দোকানের মতো পাতলা ধোসা আমি করছি না, ওই রুটির মতো, রুটির থেকে একটু পাতলা ওরকম টাইপের ধোসা বানাচ্ছি। মাংস দিয়ে খেতে হবে তো, খুব পাতলা হয়ে গেলে না আবার ভালো লাগবে না। যদিও আগে কখনো আমি বিশেষ করে ধোসা দিয়ে এরকম ভাবে মাংস খাইনি, আজকে আমার বরমশাইয়ের হঠাৎ ইচ্ছা হলো এইভাবে খাবে, তাই এইভাবে বানাচ্ছি। ও যখন তামিলনাড়ুতে ছিল তখন দেখেছে যে ওখানকার মানুষজন এইভাবে ধোসা ইডলি দিয়ে মাংস খাচ্ছে, তাই হঠাৎ ওর আজকে এটাই ইচ্ছা হলো। আর খাটনিও কম ছিল, ওই যে বললাম আমার আলিশি লাগছে, সেই জন্য ও বুদ্ধি করে এটা বার করলো মাথা থেকে। আর মাংসও ছিল কালকের, তাই এইসব মিলিয়ে আজকের মেনু হলো এই ধোসার সাথে মাংস। আমি যেহেতু আজকে প্রথমবার খাবো, তাই দেখবো যে ধোসার সঙ্গে মাংস খেতে কেমন লাগে। তামিলনাড়ুতে শুনেছি মানুষজন এইসব খেতে ভীষণই পছন্দ করে। আর সত্যি কথা বলতে আমাদের ওপরে যারা ভাড়াটিয়ারা আছেন তারা সবাই south indian, আর তারা এইসব খেতে যে কি ভালোবাসে যে কি বলবো। তবে ওরা কিন্তু যে মাংস বানায় সেটা কিন্তু আমাদের মতো এই পেঁয়াজ রসুন দিয়ে নর্মাল মাংস নয়, ওরা কারি পাতা দিয়ে আরো নানা রকম কিছু দিয়ে একটু টক টক করে মাংসটা বানায়। তো ওদের টেস্টটা একটু আলাদা, তো ধোসার সঙ্গে ওটার টেস্ট হয়তো আরো বেশি যায়, সেই জন্য ওইভাবে খায়। কিন্তু আমি তো নর্মাল মাংস বানিয়েছি, যেমন হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে বানায় খাসির মাংস, সেইভাবেই বানিয়েছি। তো ওটার সঙ্গে ধোসাটা কতটা জমবে এখনো পর্যন্ত বুঝতে পারছি না, তবে খাওয়ার পর বোঝা যাবে কেমন খেতে লাগলো। মাঝে মধ্যে নতুন জিনিস ট্রাই করতে বেশ ভালোই লাগে, তাই না? তো আজকে আমারও সেই রকম ফিল হচ্ছিল, নতুন জিনিস ট্রাই করব। তো বলতে বলতে আমার এদিকে মোটামুটি ধোসা প্রায় ছটার মতোই বানানো হয়ে গেছে। আর এদিকে মাংসটাও একটু গরম করে নিচ্ছি। প্রেসার কুকারে সিটি দিয়ে মাংস বানিয়েছিলাম, যেহেতু খাসির মাংস সেই জন্য, তাই আলাদা কোনো পাত্র আর ইউজ করলাম না, কারণ ইউজ করলে আমাকেই সেটা ধুতে হবে। তাই প্রেসার কুকারের মধ্যেই ওটা গরম করে নিচ্ছি। একই তো ব্যাপার, আমরাই তো খাবো, মানে যতটা পরিমাণে কাজ কমানো যায় সেই চেষ্টাই করছি আর কি। নিজেদের মতো নিজেরা থাকলে এই একটা সুবিধা, নিজেদের প্রয়োজন মতো বাসনপত্র ফেলো, বাসনপত্র ইউজ করো, বেশি খাটাখাটনির ঝামেলা নেই, নিজের ইচ্ছা মতো যা খুশি করো। ছটা ধোসা তো আমার বানানো কমপ্লিট হয়েই গেছে, কিন্তু লাস্টে দেখলাম একটুকুনি ব্যাটার বেশি হয়ে গেছে, সেই জন্য একটুকুনি ছোট্ট মতো ধোসা বানিয়ে ফেললাম। আর এদিকে বাটি করে আমাদের জন্য মাংস তুলে নিচ্ছি। মাংস বাটিতে নিয়ে সোজা চলে এলাম ডাইনিং টেবিলে।
এই যে দুইজনের দুই থালায় হচ্ছে ধোসা আর সঙ্গে বাটি করে কষা কষা মাটন। আর কালকে বানিয়েছিলাম আমের চাটনি, সেটাও রয়ে গিয়েছিল, কারণ আমি যখন চাটনি বানাই একটু বেশি করেই বানাই। চাটনি জিনিসটা এমন জিনিস না, ফ্রিজে থাকলে ওটা বার করে খেতে খেতেই ভালো লাগে। ওই রোজ বানিয়ে গরম গরম চাটনি খেতে ভালো লাগে না, সেই জন্য চাটনিটা একটু বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দিই। আর অভিষেকের তো যেদিনকে যেদিনকে মাংস হবে সেদিনকে সেদিনকে ওর চাটনি লাগবেই লাগবে, সেই জন্য মাংস হলে আমি চাটনিটা বানাই। আর কালকে ওই জন্যই চাটনি বানিয়েছিলাম, মাংস করেছিলাম বলে। তো এখন ধোসার সঙ্গে মাংস খেয়ে ওর রিয়াকশনটা ছিল সেই, কারণ ও বলল যে আমি যেন সেই তামিলনাড়ুর স্বাদ ফিরে পেয়েছি, কিন্তু মাংসটা যদি একটু টক টক ভাব আসতো তাহলে আরো ভালো হতো। কিন্তু আমি তো মাংস বানিয়েছি আগেই বললাম কষা কষা করে, কারণ আমি জানতাম না যে আজকে ধোসা দিয়ে মাংস খাওয়া হবে। আর আমিও এদিকে খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল, আমার মোটামুটি লাগছিল, খুব একটা ভালো লাগছিল না। তবে ভাত দিয়ে মাটন খেতে বা রুটি দিয়ে মাটন খেতে ওটাই ভালো লাগে। তো লাস্টে যেহেতু ধোসার সঙ্গে মাটন খেয়েছি, আমার খুব একটা ভালো লাগেনি আমার বরমশাইয়ের মতো, তো সেই জন্য লাস্টে ভাবলাম একটুকুনি আইসক্রিম খাওয়া যাক। গত সপ্তাহে যখন ওয়ালমার্ট গিয়েছিলাম তখন অনেক আইসক্রিম নিয়ে এসেছিলাম। এই যে এইটা এখন যেটা খুলছি এটা হচ্ছে দু লিটারের আইসক্রিম, আর তার সাথে আঠেরোটা কাঠি আইসক্রিমের একটা গোটা বাক্স ধরে নিয়ে চলে এসেছি। আর এখানে একটু বড় বড় টাইপের জিনিস কিনলে দামটাও একটু কম পড়ে। তাহলে আজকের মতো আইসক্রিম খেতে খেতে আমি ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা!